কেউ যদি বলে ছেলেকে হারিয়ে এক মা স্বাভাবিক হয়ে উঠেছে মাত্র একদিনে, আপনি কি বিশ্বাস করবেন? কিন্তু বাস্তবে ঠিক এমনটিই দেখছি। পলাশ সাহার মা ও বোন লাল শাড়ি পরে মিডিয়ার সামনে বসে সাক্ষাৎকার দিচ্ছে। তাদের দেখে অস্তিত্ব হয়, গা শিউরে উঠে। একজন মা যে ছেলেকে হারিয়েছে, সে এত স্বাভাবিকভাবে কিভাবে বলছে? আমরা বোঝানোর চেষ্টা করছিলাম শাশুড়ির সঙ্গে মানিয়ে চলতে হয়। তাহলে প্রশ্ন ওঠে, আপনার নিজের ছেলেকে কেন বোঝাননি? কেন বললেন না বউকেও ভালোবাসা দিতে হয়? পলাশ সাহা তার বউকে বলেছিল, তোমার কোনো দোষ নেই, কিন্তু মার সাথে তুমি মানিয়ে নিতে পারবে না, তুমি চলে যাও, আমি খরচ পাঠাবো। আর এই খরচ পাঠানো আর মানিয়ে নেওয়ার চাপের মধ্যে একটি প্রেগনেন্ট মেয়ে কিভাবে মানসিকভাবে বাঁচবে? বউ রান্না করছিল ডাল, পলাশ বলেছিল খুব মজা হয়েছে। তাতেই মা খেপে গিয়ে সে ডালের পাতিল ছুঁড়ে ফেলল জানালা দিয়ে। কারণটা কি? এই ঈর্ষা, এই আধিপত্যের ফলে আজ পলাশ নেই। একজন ছেলে সারা জীবন যাদের জন্য লড়ে যায়, শেষমেশ তারাই তাকে বাঁচতে দেয় না। নিজের মাকে খুব ভালোবাসত পলাশ, নিজের স্ত্রীকেও ভালোবাসত, কিন্তু কারোর মনে রাখতে গিয়ে নিজেকেই শেষ করে দিল। আজ তার বাগ্নি বলছে, আমার মামার মৃত্যুর জন্য তার পরিবারই দায়ী। এই ঘটনা শুধু পলাশের নয়, এটা হাজার সংসারের গল্প।